হলো না, ওইটা আমার ছোট বাচ্চা।
Hello everyone, welcome back to my new blog. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে একটা স্পেশাল ব্লগ হতে চলেছে, তার কারণ আমার মেজো মামার ছোটো ছেলের বিয়ে তোমাদেরকে বলেছি, আর ওর আশীর্বাদও হয়েছে, সেই ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে আমাদের বাড়িতে ওকে আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে, আমার মা আইবুড়ো ভাত খাওয়াবে। তো কি কি রান্না হচ্ছে, কি কি হবে, পুরো ব্লগটা দেখো। আশা করছি ব্লগটা খুব সুন্দর হবে আর তোমাদেরও ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখতে থাকো। দাদাকে মা আইবুড়ো ভাত খাওয়াবে বলে আগের দিন বাবা এই যে বড় বড় চিংড়ি মাছ এনে দিয়েছে। এগুলোকে গলদা চিংড়ি না বাগদা চিংড়ি বলে কে জানে, জানি না।
কেটে কুটে গুছিয়ে রেখে দিই ফ্রিজে, কালকে রান্না করব।
কারণ অনেক কিছু রান্না করবে মা, এই জন্য একদিনে হয়তো সম্ভব হবে না, এই জন্য তার আগেতেই একটু গুছিয়ে গাছিয়ে রাখলে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ, যে মাথার ময়লাটা বের করে দিচ্ছে, এই যে এই যে, আর এই লেজের এখান থেকে একটু কেটে নেবো। এই যে, এই যে নোংরাটা।
এই চিংড়ি মাছ দিয়ে কী করবো মা?
হ্যাঁ, মালাইকারি করবো বাবা।
মালাইকারি। ওয়াও।
তো এই যে কাঠি, নতুন কাঠি নিয়েছি, ব্যাস সব।
প্রথমে দেখাই দাদা আর মামা বসে আছে, বাইরে রোদ পোহাচ্ছে। কি কি রান্না করছো মা?
হ্যাঁ
অনেক কিছু আজকে রান্না হচ্ছে।
হ্যাঁ, আজকে আমার ভাইপোর আইবুড়ো ভাত বলে কথা। হ্যাঁ
সকাল থেকে রান্না হচ্ছে, সকালবেলা টিফিন হয়ে গেছে, রুটি তরকারি।
হ্যাঁ,
আর তারপরে কি কি রান্না হয়ে গেছে দেখাচ্ছি। প্রথমে দেখাই পায়েস হয়ে গেছে, ওর জন্য আগে তুলেও রাখা হয়েছে পায়েস।
সব একসঙ্গে।
তারপরে এখানে হচ্ছে ভেজ ডাল, তারপরে এখানে চাটনি, টমেটো চাটনি হয়ে গেছে, শাক ভাজা, লাল শাক ভাজা এটা।
শাক ভাজা, হ্যাঁ, এই 5 রকম ভাজা, হ্যাঁ,
এখানে 5 রকম ভাজা, বেগুন ভাজা, সিম ভাজা, আলু ভাজা, তারপরে ফুলকপি ভাজা আছে, কুমড়ো ভাজা আছে, 5 রকম ভাজা আছে এখানে।
কুমড়ো ভাজা, হ্যাঁ, মাটন আনছি।
ভাতও কমপ্লিট, মাটন হবে, এঁচোড় চিংড়ি, ও চিংড়ি মাছ পড়ে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এটা চিংড়ি হবে।
মাটনের আলু কাটা আছে, আর হবে যে গলদা চিংড়ি,
হ্যাঁ, এখানে যে মালাইকারি। এই হলো মেনু আছে, দই মিষ্টি সবই তো আছে।
মিষ্টি আছে, দই আছে। কি সুন্দর গন্ধ বেরিয়েছে মা।
হ্যাঁ, এটা চিংড়ি ফার্স্ট এই সিজনের।
হ্যাঁ, এই সিজনের প্রথম রান্না হলো।
এ দেখো ইঁচড়টা কমপ্লিট। গলদা চিংড়িটা আমার ফেভারিট মাছ, আর এটা মা মালাইকারি করছে, তো এটা তোমাদের সাথে শেয়ার করব। এখানে কি কি আছে তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে আছে নারকেল কোড়া, এটাও বেটে নিয়ে দুধটা বার করে নেবে মা। আর এখানে আছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা একসাথে বাটা আছে। আর এখানে আছে সাদা সর্ষে, কাজু বাদাম, পোস্ত, একটু তিল, আর এখানে আছে চালমগজ। চিংড়ি মাছগুলো মা ভেজে নিচ্ছে,
অল্প অল্প করে ভাজো।
তুলে দিচ্ছে। এবার সব কটা মাছ ভেজে নেবে। মাটন মাটন করছে।
মাটন হচ্ছে,
আজকে তাড়াতাড়ি রান্নাবান্না হয়েছে, অনেক কিছু রান্নাবান্না, কিন্তু খুব বেশি বাজে না।
অনেক কিছু রান্না করেছি,
এখন বাজে ওই দেখো 12টা 10,
এখন শুধু আমার বাকি
12টা 10-এর মধ্যে প্রায় কমপ্লিট, শুধু বাকি এখানে ভোলা মাছের ঝাল,
এই যে ভোলা মাছটা রান্না করব। হ্যাঁ, ভোলা মাছের ঝাল করব, আর মালাইকারিটা করা বাকি, ব্যাস হয়ে যাবে।
এই মালাইকারি।
কি মজা, তাড়াতাড়ি আজকে হয়ে গেছে।
হ্যাঁ, এরপরে স্নান টান করে
হ্যাঁ, সব আইলা ঝাইলা হয়ে রয়েছে আজকে, একটু দেখে কিছু মনে করো না কিন্তু তোমরা, আমি আজকে খুব ব্যস্ত।
আজকে একটু এলোমেলো, আজকে একটু জায়গাগুলো এলোমেলো, কারণ আমাদের ঘরে জায়গাটা একটু শর্ট শর্ট টাইপের।
হ্যাঁ হ্যাঁ, সব এলোমেলো আজকে।
এদিকে মাংসটা কষছে,
হ্যাঁ, এটা মাংসটা হচ্ছে, হোক আস্তে আস্তে।
এদিকে মালাইকারিটা প্রসেস শুরু।
এই তেল দিয়ে দিলাম,
সর্ষের তেল দিয়ে দিচ্ছে, এর মধ্যে ঘিও অ্যাড করে নিচ্ছে। দেখো ফোড়নটা রেডি করলো মা।
ভেজে রেডি করে দিলাম।
এখানে তেজপাতা, চিনি, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আছে, মানে জয়িত্রী, দারচিনি, এলাচ আর লবঙ্গ।
হ্যাঁ, আর একটু যাবে এই যে তোমার একটু জিরে, এই যে, হ্যাঁ অল্প একটু সাদা জিরে, এই যে ফোড়নে।
আচ্ছা, একটু সাদা জিরে। এগুলো সব ফোড়নে দেখে নাও।
হ্যাঁ, তেলটা হয়ে গেছে।
তেলটা গরম হয়ে গেছে,
ব্যাস,
ফোড়নের গন্ধটা উঠে গেছে।
এখানে 2 চামচ পেঁয়াজ বাটা,
2 চামচ পেঁয়াজ বাটা। ফোড়নের গন্ধটা এত সুন্দর বেরিয়েছে।
এটাও আর এই যে, হ্যাঁ হ্যাঁ কষিয়ে তারপরে অন্যটা দেবো, লাল করে কষিয়ে।
রসুন বাটা 1 চামচ।
পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভালো করে লাল লাল করে ভেজে, হ্যাঁ লাল লাল করে ভেজে নিচ্ছি।
রসুন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে।
দেখো তোমার এইটুখানি কাঁচা লঙ্কা পাকা লঙ্কা মিলিয়ে বাটা, আদা বাটা 1 চামচ, 1 চামচ জিরা বাটা, সব দিয়ে দিলাম।
লঙ্কা বাটা,
টমেটো বাটাটাও দিয়ে দেবো। দিয়ে এবার একটু কষতে থাকবো।
মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার মায়ের মধ্যে লবণ দিয়ে দিচ্ছে পরিমাণ মতো,
লবণ, ওই হলুদ,
হলুদ,
এক চামচ উঁচু উঁচু, এক চামচ সর্ষে বাটা, আর একটু দিই, ব্যাস। একটুখানি আমার ভোলা মাছও যাবে,
এরপরে মা দিয়ে দিচ্ছে, এর মধ্যে আছে কাজু বাদাম, পোস্ত, চালমগজ, সব বাটাটা দিয়ে দিল।
সব দিয়ে দেবো।
কালারটা চেঞ্জ হয়ে গেল দেখো। এবার ভালো করে নাড়াচাড়া করে হয়ে এসছে।
এই যে মশলা কষানো হয়ে গেছে, 2 মিনিট নাড়াচাড়া করলেই হবে। দিয়ে এবার নারকেলের দুধটা আমি ঢেলে দেবো।
বাহ, মা একটু জলও দিয়ে দিল।
এবার ফুটুক ভালো করে, তারপরে মাছ ছাড়বো।
দেখো কত সুন্দর ফুটছে। এবার মা মাছগুলো দিয়ে দিচ্ছে। ইয়ে তোমরা এবার সাঁতার কাটো। হ্যাঁ, জলের থেকে চলে এসছে ঝোলে।
ঝোলে।
এই যে যা তেল টেল লেগে আছে, মশলাপাতি লেগে আছে, এগুলো একটু কাচিয়ে কুচিয়ে দিতে হবে। আমাদের ভাষাগুলো এরকমই। আর এলোমেলোকে আমরা বলি আইলা ঝাইলা।
হ্যাঁ একদম
আর এই মাটনের অবস্থা এই।
কষানো হয়ে গেছে
মাটনটা দেখে মায়ের একটু মনটা খারাপ, কারণ মায়ের মন মতন হয়নি।
একদম, আমার মনের মতন হয়নি।
বাবা নিয়ে এসে বাবাকে একটু বকাবকি করলো।
হ্যাঁ, কেননা সে বিচ্ছিরি চর্বির গাদা দিয়েছে, ঠিক আছে, আমার পছন্দ হয়নি।
বাবাকে দেখবে, বাবা বকা শুনে কি কি হয়েছে দেখো। বাবা বকা শুনে গিয়ে চুপচাপ শুয়ে রয়েছে। এই হচ্ছে মা বাবার কীর্তন।
এত বছর ধরে আমরা সংসার করে আসছি, কোনটা ভালো মন্দ দেখবে না। আমি অল্প মাংস আনতে বলি, আনতো আগে খুব সুন্দর মাংস আনতো।
বাবা আগে খুব সুন্দর মাংস আনতো, এবার এখন না যে দোকানটা দিয়ে আমরা আনি সেই দোকানটাতে যা বলে ঠিক তার মানে দিয়ে দেয়, ঠিক আছে।
হ্যাঁ দিয়ে দেয়, সুন্দর দেয়, কিন্তু
এবার ও কোনো কোনো সময় না একটু গুছিয়েও দেয়, আবার মানে যদি খেয়াল না করা হয়, যেমন কি আজকে পুরো সলিড সলিড মাংস দিয়েছে, মার সেটাই রাগ।
হ্যাঁ সলিড। হ্যাঁ না, সেই শক্ত এক রকমের চর্বি হয় না, সেই শক্ত সেটা দিয়েছে।
হ্যাঁ আর চর্বিগুলো বেশি দিয়েছে। মা একদম মাংসতে তেলই দেয়নি, খুব কম দিয়েছে।
একদম আমি তেল দিইনি তো, ওই চর্বিটা গলে মাংসতে এসছে।
যা চর্বি দিয়েছে ওই গলিয়ে, এই যে যা তেল দেখেছো।
আমি আজকে মাংসে বিশ্বাস করবে না, একটা চামচ আছে, এক চামচ তেল দিয়ে ম্যারিনেট করেছি।
হ্যাঁ হ্যাঁ, শুধু ম্যারিনেট করার সময় যা দিয়েছে আর শুধু কড়াইতে ঢেলেছে।
আর শুধু কড়াইতে ঢেলেছি একটুখানি, এক চামচ, চা চামচের এক চামচ
হ্যাঁ, আমি একটু বাটাবুটি করছিলাম বলে দেখাতে পারলাম না, নাহলে তোমাদের দেখাতাম। শুধু কড়াইতে বসিয়ে দিয়েছে।
একদম। তো আমার মনটা খুব খারাপ।
এটার জন্য মন খারাপ করো না, তুমি তো এত কিছু রান্না করছো।
হ্যাঁ, আর কি করা যাবে, এনে ফেলেছে, কিছু করার নেই।
হ্যাঁ
তো আমি জল দিয়ে দিই।
হ্যাঁ, এবার তুমি প্রেশারে দেবা?
হ্যাঁ, একটু প্রেশারে একটা সিটি দিয়ে দিই, কারণ টাইম হয়ে গেছে তো, আবার তাড়াতাড়ি ছেলেটাকে দেবো।
হুম, ফুটছে।
এদিকেও ফুটছে। অনেক পদে আজকে রান্না করেছি গো।
মা আমাকে টেস্ট করতে দিল,
সব থেকে ছোট সাইজটা সব
টেস্ট করে দেখি। হুম, ফাটাফাটি হয়েছে, ফাটাফাটি মা, দুর্দান্ত।
একদম।
ওপর দিয়ে তেলটা ছেড়ে দিয়েছে, মায়ের হয়ে গেছে
আমি নামিয়ে দেবো।
গলদা চিংড়ির মালাইকারি রেডি। দেখেছো কি দারুণ দেখতে হচ্ছে, খেতেও দুর্দান্ত হয়েছে। সেমভাবে বাড়িতে ট্রাই করো।
একটু সাইজটা ছোট,
হ্যাঁ, একটু সাইজটা ছোটো, তোমরা বড় পেলে বড়, এইভাবে সেমভাবে ট্রাই করো, দারুণ লাগে।
দারুণ।
মা এখন রান্না করছে ভোলা মাছের ঝাল।
ভোলা মাছের ঝাল, এটা হলেই শেষ হয়ে যায়, মাটনও হয়ে গেছে।
হ্যাঁ, মাটনও ওখানে হয়ে গেছে।
হ্যাঁ
তাহলে মা রান্না করো।
হ্যাঁ, তুমি এখন দাদা ভাইয়ের ওইগুলো ডেকোরেশন করো, যাও তাড়াতাড়ি খান করে আসো।
ঠিক আছে। আচ্ছা, আমাদের স্নান টান সব কমপ্লিট, আর এখন সাজাতে বসেছি এই জায়গাটা, খাবারের জায়গাটা সাজাতে বসেছি। আর দাদা, এটা হচ্ছে দাদার গিফট। দাদা এখন পড়বে, পড়লে তোমরা দেখতে পাবে। এখানে সাজানো এখনো কমপ্লিট হোক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে সাজানো আমাদের কমপ্লিট।
যার জন্য একটু
এই যে বসে পড়েছে দাদা। এই দেখো কি কি আছে একটু দেখিয়ে দিই।
হ্যাঁ
5 রকম মিষ্টি, দই, পায়েস, চাটনি, এখানে হচ্ছে মাটন, এখানে হচ্ছে ইঁচড় চিংড়ি, গলদা চিংড়ি, মালাইকারি, আর এটা হচ্ছে ভোলা মাছের ঝাল, এটা হচ্ছে ভেজ ডাল।
ভাজাগুলো বল, ভাজা 5 রকমের ভাজা।
এখন হ্যাঁ 5 রকম ভাজা স্যালাড, আর এখানে আছে লাল শাক ভাজা। এই যে, আর এখন মা আর জেঠি আশীর্বাদ করবে।
দাঁড়িয়ে আছি, হ্যাঁ দাঁড়িয়ে আছি।
করো, আশীর্বাদ করো।
একদম।
হ্যাঁ ছোটদা, আর দেখে যা।
থাক বাবা থাক,
হ্যাঁ এই তো, একদম একদম।
বড় হও, ভালো থাকো, বাবা মাকে ঠিক মতন দেখে রাখবা।
হ্যাঁ হলো না, ওইটা আমার ছোট বাচ্চা, ভালো করে আশীর্বাদ করি, ভালো থেকো। হ্যাঁ, সুখী দম্পতি যেন সুন্দর হয়।
আরেকজন দিতে হবে, আরেকজন দিতে হবে।
হ্যাঁ
বলবো কোথায়?
হ্যাঁ। ওই তো দাদা বসবেন এখানে, আর ও চেয়ারে বসবেন এখানে। তাহলে এদিকে বসি আমি।
দাদা কেমন ফিল?
সেই ফিলিংস,
তুই খা আস্তে আস্তে।
টেবিল ক্লথ তো
আমিও নিয়ে বসে পড়েছি, খেতে বসে পড়েছি। দাদা এখানে খাচ্ছে। দাদা কেমন হয়েছে রান্না বান্না?
সেই সেই হেভি হয়েছে রান্না।
খা। আর দাদার বাদে অনেক কিছু রয়েছে, দাদা বলছে আমি এতগুলো খাবো না, তো দাদার থেকে আমি একটু ঠুকুর ঠুকুর খেয়ে নেবো।
না, এখন শোন শ্রদ্ধা, 5:25-এ রানাঘাট লোকালটা ধরিস নে।
না, শোন, আমার এখন 8টা বিনা, ঠিক আছে, আমার অনেক কাজ আছে।
ও কোথায় যাবি?
না না, এখন তো আটকানোর কোনো কথাই নেই, চলবেই না।
হ্যাঁ।
মা জেঠি খাচ্ছে, সবার খাওয়া কমপ্লিট।
খাচ্ছি আমরা দুই যায় খাচ্ছি।
চারিদিকে ছড়িয়ে নিয়ে বসেছি, তাই দেখাচ্ছিস।
হ্যাঁ, রান্না বান্না ভালো হয়েছে, দারুণ হয়েছে।
নিজে রান্না করে নিজেরটাই প্রশংসা করি, নিজের রান্না নিজেরই প্রশংসা করি। যেটা ভালো হয় না সেটাও বলি ভালো হয় না, আর যেটা ভালো হয় তো ভালো হয়, খারাপ কমই হয়, এটা সত্যি ঘটনা।
হ্যাঁ,
কিছু সোয়েটার ফোয়েটার গুলো নিছিস?
দাদারা চলে যাচ্ছে।
টাটা তাহলে। হ্যাঁ।
টাটা, সাবধানে যাস,
ওই একটু টিকিট কাটে ওইখানটা একটু দিস না বাবা, ছেলে একটু এগিয়ে।
টাটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এসো।
দাদারা চলে গেল। আমরা কদিন পরে যাব দাদার বাড়িতে, মামার বাড়িতে, কারণ বিয়ে 20 তারিখে। আর তোমাদের একটা জিনিস দেখাই, আমাদের এই যে ফুলের বাগানে একটা দারুণ জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। স্ট্রবেরি গাছে স্ট্রবেরি ধরেছে, তার মধ্যে দাদা আজকে দুটো খেয়েছে। এই দেখো, এখান থেকে দুটো ছিঁড়ে আজকে খেয়েছে। আর এই যে এখানে এই দেখো, এটাও পাকতে শুরু করেছে, আর এইটাও এই যে পাকতে শুরু করেছে। এইটা বেশ বড়, দাদাও দুটো বড় সড়ো খেয়েছে না?
এই যে এটা একটা
খুব আনন্দ পেয়েছি, দাদাও খেয়েছে।
দাদা খুব আনন্দ করে খেয়েছে।
দাদা এসেছিলো বলে খেতে পেরেছে, নাহলে এরপরে না আসলে তো আর খেতে পারতো না। কত ধরেছে, একটা দুটো 10-12টা মতন আছে।
আমার হাতের লাগানো স্ট্রবেরি আমার ছেলে, দাদার ছেলে, মোটামুটি আমার ভাইপো খেয়ে গেল, খুব আনন্দ পেয়েছি।
এরপরে এটা ভাবছি কালকে তুলে ঠাকুরকে দেবো, কারণ আমরা এখনও মুখে দিইনি,
ঠাকুরকে দেব। ওইটা তো কালকে ঠাকুরকে দেব।
ঠাকুরকে দেবো। শখের গাছ, শখের গাছে যদি এরকম ফল ধরে দারুণ লাগে না বলো? ভীষণ ভালো লাগে। এই তো সব ফুল ধরেছে, সব গাঁদা ফুল।
আর আমার ওই টমেটো গাছ লাগিয়েছি এখন সবে
ও হ্যাঁ, আমার মা আবার টমেটো গাছে চাষ করছে, চাষ। দেখো
আসেনি,
গাছগুলো অনেক বড় হয়েছে। কোন গাছে যেন ফুল ধরেছে, এই যে
সবে এখনো আসেনি,
ফুল ধরেছে দেখেছো?
ধরবে।
গাছগুলো বেশ বড় সড়ো হয়েছে, আর কদিন গেলেই মনে ধরবে না মা?
হ্যাঁ,
যদি টমেটো ধরে তোমাদেরকে দেখাবো। দেখো অনেকটা অনেকটা জায়গা জুড়ে। আর এই যে আমাদের ফুল আসছে, এটা লেবু গাছ।
সব ফুল আসতে দেখো, এই যে লেবু গাছে গন্ধ লেবু, এই সব একটাতেও ফুল প্রচুর আসছে, প্রচুর ফুল।
হ্যাঁ হ্যাঁ, গন্ধরাজ লেবু। আবার এটাতেও এসছে, প্রচুর ফুল এসছে। এই দেখো, এই দেখো, এরকম ভেতর দিকে অনেক প্রচুর ফুল এসছে। আর এই গাছে প্রচুর লেবু হয়।
হ্যাঁ,
এই দেখালাম আমার মায়ের ছোট্টখাট্ট চাষ।
এখানে কত ফুল হয়েছে।
হেভি আনন্দ লাগছে, এই যে কত ফুল হয়েছে, সে বড় বড় লেবু, গন্ধ লেবু,
এই দেখো অনেক বড় বড় হয় লেবুগুলো। তারপরে দেখো
কত কলা দেখো, সব পেকে রয়েছে,
কলাগুলো সব পেকে পেকে পচে গেল। এই দেখো, এই দেখো
কেউ খাওয়ার নেই লোক।
বিচে কলা।
আজকে একজনকে দিয়েছি, এখান থেকে কেটে একজনকে দিয়েছি। কি মিষ্টি কলাগুলো। টাটা।
তো আজকে এই আইবুড়ো ভাতটা নিয়ে মার মাথায় অনেক চিন্তা ছিল, মার মাথা থেকে চিন্তাটা গেল। আর এই ছিল আমার আজকে ব্লগ। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।